হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কানা নদী বিশালক্ষী তলা। এখানে বিষহরি পুজো উপলক্ষে সেট আছে, সামনেই খেপিমা সাউন্ড বাজছে। ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে বন্ধুরা।
হ্যাঁ, তোকেই বলছি রে, তোকেই বলছি রে, শিকার করতে, শিকার করতে যখন ময়দানে নেমেছি, ময়দানে নেমেছি, শিকার না করে, না করে বাড়ি ফিরবো না, বাড়ি ফিরবো না।
এই যে মায়ের থান আজকে সাজানো হচ্ছে, কালকে পুজো আছে। যারা যারা আসতে চেয়েছে অবশ্যই চলে আসবে। দেখি আগে কি সেট বাজছে বন্ধুরা, তোমরাকে দেখাচ্ছি।